নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে এসেছি। অঙ্কটা ত্রিভুজের অঙ্ক। অঙ্কটা বলা আছে কি, একটি ত্রিভুজের ক্ষেত্রফল 1176 বর্গসেমি ও তার ভূমি ও উচ্চতার অনুপাত 3:4 হলে ত্রিভুজের উচ্চতা কত? উত্তর হবে 56। ক্ষেত্রফল বলে দিয়েছে, তাতে ভূমি উচ্চতার অনুপাত বলে দিয়েছে। অঙ্কটা প্রথমত কী হয়েছে, ধরে নিচ্ছে কি, ধরি ভূমির দৈর্ঘ্য উচ্চতার দৈর্ঘ্য 3x ও 4x অনুপাত থেকে 3:4 বলেছে। তাহলে সূত্র ক্ষেত্রফল সূত্র কি, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে প্রশ্ন সমান বলতে পারি হাফ 1/2 ইন্টু 3x ভূমি ইন্টু উচ্চতা সমান সমান কত বলেছে, 1176 বর্গ সেমি। তাহলে যদি কাটাকুটি করি 2 1 2, 4 2 গুণে 4, 2x আর 3x যোগ গুণ করলে কত হয়, 6x² সমান সমান 1176। এক্স স্কোয়ার এবার 6 গুণে ভাগ হয়ে যাবে, 6 দিয়ে 1176 ভাঙলে হবে 196। এক্স স্কোয়ার সমান 196 স্কোয়ার আছে, এবারে রুট হয়ে যাবে, এক্স সমান সমান রুট ওভার 196। 196 কি দুটো 14 গুণ করলে 196 আসে, তাহলে এক্স সমান সমান রুট ওভার 14 ইন্টু 14, তাহলে এক্স সমান সমান কত বেরোলো, 14। এবারে আমরা এক্সের মান পেয়ে গেলাম, এবার এক্সের মান বসিয়ে দেবো। ঠিক আছে, উচ্চতা কী বলছে, বড়োটা 4x 4x, তা 4 ইন্টু 14 সমান সমান কত, 4 14 56, এটাই উত্তর। আশা করি সব বুঝতে পেরেছো।